সীতারামপুর ৫ নম্বর হাট। তারপর এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আমাদের একটা গ্রাম, সেই গ্রামে এসেছি। গ্রামের পরিবেশে আপনারা যেমন গ্রামে থাকে তেমন প্রচুর পুকুর চারদিকে, গ্রামের টিউবওয়েল থেকে কল থেকে জল সংগ্রহ করছেন এখানকার বাসিন্দারা। বাড়িঘর চারদিকে পুকুর প্রচুর আছে, ফলে জল জমার অবকাশ নেই। টালির বাড়ি, তার ছাদে চাল কুমড়ো, গরুকে নিয়ে বেরিয়েছে। মোরগ ঝুটি ফুল, মোরগ ঝুটি ফুল আমাদের এখানে আগে হতো, এখন বা খুব কম দেখা যায়, হয় হয়তো, কিন্তু আমার চারপাশে নেই। গ্রামের যেমন রাস্তা, এটা অমিতের শ্বশুরবাড়ি, যেখানে এসেছি আমরা। আর এই দেখুন ওপরে প্রচুর লাউ হয়ে আছে বাড়িতে, পুঁই মেটলে, বেগুন গাছ, প্রচুর বেগুন গাছ, ধুন্দুল গাছ, পুঁই মেটলে, গরুকে বাঁধছে এখানে, গরুটা থাকবে এখানে। চারদিকে পুকুর, টোটো এখন সব জায়গায় অ্যাভেলেবেল। বেগুন গাছ, রান্না বান্না হচ্ছে এখানে, টমেটো গাছ আছে, একদম ঘর বাড়ি, দাঁড়িপাল্লা আছে। এরা এদের বাড়িতে উৎপাদিত সবজি বিক্রি করে, তার জন্য সম্ভবত দাঁড়িপাল্লা, মাটির ঘর, টালি মাটির ঘর, যা রান্না বান্না হচ্ছে, এই যে মাংস। তো যা রান্না বান্না হচ্ছে ওই এখানেই হবে। এখানে দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন আছে। তো আয়োজন যেখানে আছে সেখান থেকে একটু দূরে আমি যাচ্ছি, যে আল ধরে যাব।
দুপাশেই পুকুর, মূলত মাছ চাষ হয়। এই আল ধরে যাচ্ছি আমরা। এদিকে 1 2 3, এদিকে সরু রাস্তা, রাস্তার আল ধরে যাচ্ছি, সরু রাস্তা, শীতকাল বলে শুকনো, সম্ভবত বর্ষাকাল বা মানে বর্ষার সময় তো অত শুকনো থাকা সম্ভব না, আর এখান থেকে যাতায়াত করে না যতটা শুনলাম। এবার দেখুন ওই আলের পাশে প্রচুর খেজুর গাছ, কিন্তু কোনো খেজুর গাছেই শীতে যে আমরা খেজুরের রস সংগ্রহের ব্যাপারটা দেখতে পাচ্ছি না, কারণ এই গ্রামের সবাই এখন ওই বাইরে কাজ করে, ফলে এরা খেজুর সংগ্রহ মানে খেজুরের রস সংগ্রহের ব্যাপারটা এদের মধ্যে নেই বলেই মনে হচ্ছে, নাহলে হাঁড়ি বাঁধা থাকতোই। পাকের রাস্তা একদম সরু সংকীর্ণ রাস্তা, আস্তে আস্তে যাচ্ছি, জাল পাতা আছে। এই যে এখানে এই মাছের জালের অ্যাক্সেসরিজ আছে, আমরা যে রাস্তায় উঁচু জায়গা উঠবো, উঠছি আস্তে আস্তে।
কোথায় যাচ্ছে? এই দিক দিয়ে নেমে জানা।
দারুণ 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 সুন্দর জায়গা, একদম মোহনা, বে অফ বেঙ্গল কাছাকাছি, মা গঙ্গা যেখানে বে অফ বেঙ্গলে মিশেছে, খুব কাছের এখানে জায়গা। নদী প্রচুর বিস্তীর্ণ চওড়া, দেখা যাচ্ছে না ওপারে কিছু। যাই হোক, তার পাশে এখানে নদীর যে বাঁধ, বাঁধে দেখলাম সর্ষে গাছ চাষ হয়েছে, সর্ষে ফুল হয়েছে, দেশি ধনে পাতা, দেশি ধনে পাতা, পাশে কলা গাছ।
এগুলো সম্ভবত গাজর গাছ। হ্যাঁ, গাজর গাছই হবে, কেন গাজর গাছ আমি দেখেছি এরকমই হয় গাজর গাছ। গাজরের চাষও হবে এখানে। পাশে কি গাছ বুঝতে পারছি না, এটা জানি না। ওদিকে পালং শাক, মানে এগুলো নদীর বাঁধেই হয়েছে। এটা মূলত এখানকার যেসব মানুষ আছে যাদের জমি, তারা নিজেদের বাড়িতে খাওয়ার দাওয়ার জন্য এগুলো চাষ করেছে। সুন্দর পরিবেশ। ওইখানে ওরা কি করছে সেটা দেখতে যেতে হবে একবার, নামতে হবে। জায়গাটা বেশ ভালোই, নদীর পাশে। এখনো লেবু খাচ্ছে সব।
হ্যাঁ লেবু, হ্যাঁ সেই গাড়ির লেবু ধরো, খাও।
Thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ, বাবা নিয়ে না দুটো, একটা কোয়া দাও, একটা কোয়া দাও।
বছরের প্রথম কমলা লেবু। এটা পরে আসছি।